আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা ও বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে প্রচুর পরিমাণে মেঘ আকাশে আমরা দেখতে পাচ্ছি। যে মেঘলা আকাশটি রয়েছে, একটি নিম্নচাপের আশঙ্কা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে মেঘটি রয়েছে কালো মেঘ, এবং এই কালো মেঘের মধ্যে কিন্তু বৃষ্টির আশঙ্কা প্রচুর পরিমাণে রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবাংলা জুড়ে কিন্তু আজকে রাতের মধ্যে প্রচণ্ড মেঘলা আকাশ এবং বৃষ্টির আশঙ্কা কি রয়েছে একটু দেখে নেব। এই মুহূর্তে আমরা যদি বজ্রপাত সহ বৃষ্টি সিলেক্ট করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা কি রয়েছে। তো ইতিমধ্যে আমরা যখন বৃষ্টি ও বজ্রপাত সিলেক্ট করলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা অর্থাৎ বাংলাদেশ প্রত্যেকটি জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির আশঙ্কা কিছুটা পরিমাণ হলেও রয়েছে এবং পশ্চিমবাংলায় একটু বেশি পরিমাণে রয়েছে এই মুহূর্তে। এবং ধীরে ধীরে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বেশ কিছু জেলা জুড়ে কিন্তু বৃষ্টির আশঙ্কা আজ রাতের মধ্যে রয়েছে এবং ঠিক 25 তারিখ অর্থাৎ বুধবার সকালের দিকে ভোরের দিকে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি একটু বায়ু ঝাপটার মুডটি দেখে নিই তাহলে কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো। আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বায়ু ঝাপটা মুটে গেলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বঙ্গোপসাগর থেকে একটি ঘূর্ণত ঝোড়ো হাওয়া আমাদের আজ রাতের মধ্যেই কিন্তু বাংলায় প্রবেশ করছে। যে ঘূর্ণিঝড়ের আপডেটটি আমি দিয়েছিলাম ঠিক বেলা 2টার সময়, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আবারও এই রাতের দিকে প্রবেশ করছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়ান স্ক্রিনে এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন ঠিক এখান থেকে কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ এখানে কিন্তু ঢাকা এবং এটি কিন্তু কলকাতা এবং পশ্চিমবঙ্গ। তো এই দুটি দেশের মধ্যে কিন্তু এই হাওয়ার গতিবেগটি কিছুটা হলেও প্রবেশ করার আশঙ্কা কিন্তু রয়েছে। এবার আমরা দেখে নেব ধীরে ধীরে ঠিক হাওয়ার গতিবেগটি কেমন থাকছে কাল সকাল পর্যন্ত। আবারও কাল সকালে কিন্তু নতুন আপডেটের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। সে ভিডিওটি দেখার সবার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। এখনকার মতো আপডেট ছিল এতটুকু।